নির্ভয়। নির্ভয় ভেঙে দাও দম্ভের গড়া পর্বত, হিংস্রতা হোক তাদের চরণে ছন্নত, যাদের কণ্ঠে শুনি প্রমত্ত প্রলাপ, ধরার বুকে ছড়ায় কলঙ্কিত ছাপ। নির্ভয় নিঃস্বের মাঝে উদ্রেক করো মুক্তি, মন্থর হোক তাদের নিষিদ্ধ অন্যায় যুক্তি, যে নিষ্ঠুর সাম্রাজ্যবাদী নীতি নির্ধারক চিরতরে হতে চায় আধিপত্যের বাহক। নির্ভয় ধ্বংস করো খলশক্তির শাসন, শিথিল হোক তাদের উদ্ধত আচরণ, যাদের অলক্ষ্য ভয়ঙ্কর কপট আলিঙ্গন অহিংস মানবতারে করিল আত্মবিস্মরণ। নির্ভয় রণমত্ত হয়ে রণাঙ্গনে কর প্রতিঘাত, অবনত হোক তাদের উত্থান করুক পরিতাপ, যারা যুদ্ধোত্তর কালেও চালায় নিষ্ঠুরতা, নিরীহ নরনারীর দেহে ফুটে ওঠে উন্মত্ততা। নির্ভয় আসীন কর হৃদয়ে বর্ধিত সাহস, নশ্বর হোক তাদের নষ্টামি তারস, যাদের নিষ্ঠুর নিয়মের বিভ্রান্ত কপটতা বিচ্ছিন্ন করিতে চায় সাধকের একাত্মতা। নির্ভয় হৃদয়ে জালো সাহসের দীপ চিরন্তন, নিবিড় হোক তাদের দুঃসহ মরণের নিমন্ত্রণ, যাদের মরণাস্ত্রে শঙ্কিত হয় মানবতা, শান্তির আহ্বানে ধারণ করে অবাধ্যতা।